নমস্কার বন্ধুরা, Tiyasa's recipe তে সকলকে স্বাগত জানাই। আজ হাজির হয়েছি এক দুর্দান্ত স্বাদের নিরামিষ বেগুনের রেসিপি নিয়ে। যারা বেগুন খান না, আশা করি তারাও চেটেপুটে খেয়ে নেবেন। আসুন তাহলে দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক।
নিরামিষ বেগুনের রেসিপি বানানোর জন্য এখানে আমি দুটো মাঝারি সাইজের বেগুন নিয়েছি। এবার বেগুনগুলোকে আমি মাঝখান দিয়ে বোঁটা সমেত কেটে নিচ্ছি। এই বেগুনটাকে আমি মোট চার পিস করে নিচ্ছি।
আমি এখানে মোটা দেখে বেগুন নিয়েছি বলে চার পিস করে নিচ্ছি, তবে যদি বেগুনটা সরু হয় তাহলে আপনারা দু পিস করে নিতে পারেন।
দুটো বেগুনকে আমি মোট আট ভাগ করে নিয়েছি। এবার বেগুনগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কা গুঁড়ো আর অল্প কয়েক দানা চিনি দিয়ে বেগুনের গায়ে নুন, হলুদ, লঙ্কা ও চিনিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে চিনি দিয়ে যদি বেগুনটা ভেজে নেন তাহলে ভাজার পর বেগুনের মধ্যে সুন্দর একটা কালার আসে। দেখুন, বেগুনের গায়ে ভালোভাবে মশলাটা মাখানো হয়ে গেছে। এবার আমি এটাকে পাঁচ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। ততক্ষণে আমি কিছু মশলা তৈরি করে নিচ্ছি। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ নারকেল কুচি, ওর সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ পোস্ত, আর দিয়ে দিচ্ছি বড় চামচের দু চামচ টক দই, সঙ্গে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে এরকম একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। অন্য একটা জায়গায় এক চামচ এরকম কালো সর্ষে নিয়ে নিচ্ছি, তার সঙ্গে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার সামান্য পরিমাণে একটু নুন দিয়ে এরকম করে বেটে নিয়েছি। এবার বেগুনগুলো ভেজে নেব। তার জন্য ফ্রাই প্যান গরম করে চার চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
এবার ফ্রাই প্যানের হাতলটা ধরে ঘুরিয়ে ঘুরিয়ে তেলটাকে একটু স্প্রেড করে নিচ্ছি।
তেল গরম হলে একে একে বেগুনগুলো দিয়ে দিচ্ছি।
বেগুনের কালো দিকটা প্রথমে তেলের উপরে দিতে হবে। সাদা দিকটা যদি প্রথমেই তেলের উপরে দিয়ে দেওয়া হয় তাহলে বেগুনটা ভাজার পর ফেটে বেরিয়ে যাবে।
একসঙ্গে আমি সব বেগুন কটা দিয়ে দিলাম।
এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে করে বেগুনগুলোকে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে। এমনভাবে ভাজবেন দেখবেন যেন বেগুনগুলো গলে না যায়। বেগুনগুলোকে ঢাকা খুলে এইরকম অবস্থায় ভেজে নিতে হবে। ঢাকা দিয়ে ভাজলে বেগুনগুলো নরম হয়ে যাবে। দেখুন বেগুনগুলো এরকম লালচে করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। দেখুন বেগুনগুলোকে এরকম একটু লালচে করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। সব বেগুনগুলোকে তুলে একটা অন্য পাত্রে রেখে দিয়েছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি এক চামচ কালো জিরে আর দিয়ে দিচ্ছি একটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা ও কালো জিরেটা কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার সামান্য জল দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল, টক দই ও পোস্ত বাটাটা, আর সঙ্গে সামান্য একটু জল দিয়ে জারটা ধুয়ে দিয়ে দিচ্ছি। এবার নারকেল, পোস্ত ও দইটা দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। এ সময় গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লোতে রাখবেন, যেহেতু এতে দই দেওয়া আছে, তা না হলে এগুলো নিচে লেগে যেতে পারে আর দইটা ফেটে যাবার সম্ভাবনাও থাকবে। পোস্ত, দই ও নারকেল বাটাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে ও কাঁচা লঙ্কা বাটাটা। সর্ষে ও কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সর্ষে বাটাটা দিয়ে বেশিক্ষণ আমি কষাবো না, দু এক মিনিট কষিয়ে নেওয়ার পরেই এর মধ্যে জলটা দিয়ে দেব। সর্ষে বাটাটা দিয়ে দু এক মিনিট কষিয়ে নেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখানে খুব বেশি জল ব্যবহার করব না, যেহেতু এটা একটু মাখো মাখো হবে তাই খুব বেশি জল দেব না। জলটা দিয়ে কিছুক্ষণ পর ফুটে উঠলে বেগুনগুলো দিয়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর স্বাদের ব্যালেন্সের জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি। নুন আর চিনিটা দিয়ে গ্রেভির সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন যে গ্রেভিটা ফুটতে শুরু করেছে। এবার এই পর্যায়ে আমি বেগুনগুলোকে দিয়ে দেব। একে একে বেগুনগুলো গ্রেভির মধ্যে আমি দিয়ে দিচ্ছি।
সব বেগুনগুলো গ্রেভির মধ্যে দিয়ে দিয়েছি।
হালকা হাতে মিশিয়ে নিয়ে তিন থেকে চার মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব।
তিন চার মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেওয়ার পর দেখুন গ্রেভিটা অনেকটাই গাঢ় হয়ে এসেছে। এবার এ পর্যায়ে আমি উপর থেকে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তারপর ঢাকা দিয়ে আরও দু মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিই। তারপর আরও দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর সার্ভ করে দেব। দেখুন নিরামিষ বেগুন বাহার, বেগুন বাসন্তী বা বেগুন বিলাস যাই বলেন না কেন, এখন সার্ভ করার জন্য রেডি। এটা আপনারা ভাত, রুটি, পরোটা সবের সঙ্গেই খেতে পারবেন। তো রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা subscribe করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।